প্রশাসন গেড়ি পেঁচাইয়া ধরবো, সরকার বাহাদুর গেড়ি পেঁচাইয়া ধরবো, বলতে পারে না, কিন্তু একদিন সব দিবালোকের মতো ফাঁস হইয়া যাবে। কে কার উপরে জুলুম করছে, তোমার সকাল বেলার পৃষ্ঠা উল্টাইয়া দিবে, সন্ধ্যাবেলার পৃষ্ঠা উল্টাইয়া দিবে, 13ই মের হেফাজতের রাত্রের পৃষ্ঠা উল্টাবে, বিডিআর ক্যাম্পের পৃষ্ঠা উল্টাবে, দুর্নীতির পৃষ্ঠা উল্টাবে। কে কোথায় দুর্নীতি করছিলা, কে সংসদে দুর্নীতি করছিলা, গণভবনে দুর্নীতি করছিলা, মন্ত্রী দুর্নীতি করছিলা, সব আমি পৃষ্ঠা উল্টাইয়া দিব। আমি আল্লাহ ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা, সবাইরে আমার কাছে জমা করব, কাউরে ছাড় দিব না, নেতারে ছাড়ব না, জোয়ানরে ছাড়ব না, এমপিরে ছাড়ব না, মুফতিরে ছাড়ব না, পীরেরে ছাড়ব না। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফা, আমার সামনে কাতার বন্দি হইয়া দাঁড়াইবা। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেমনে বানাইলাম সব ল্যাংটা হইয়া দাঁড়াইবা। এমপির গায়ে পোশাক থাকবে না, মুফতির গায়ে পোশাক থাকবে না, পীরের গায়ে পোশাক থাকবে না, লুকাচুরি করার মতো কিছু নাই। আল্লাহ বলে লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সকাল বেলা উঠে দিব, রাত্রে বেলা প্রকাশ করে দিব, সংসদ ভবনের 5 বছর প্রকাশ করে দিব, মেম্বারের 5 বছর প্রকাশ করে দিব, চেয়ারম্যানের 5 বছর প্রকাশ করে দিব। আমি এক সন্ধ্যা এক রাত্র লুকায়িত রাখবো না। সাবধান সাবধান, মালাকুল মউত ডাকাত ধরার আগে খামোশ নিস্তব্ধ কবর যে ওয়াজ শোনায়, এ ওয়াজ হৃদয়ে লাগা। নওজোয়ান কান্দে, আমি চিৎকার দিয়া কানতে চাই কিন্তু কান্দা আসে না। সমাজের মানুষেরও বলতে পারি না যে আমার আব্বাই শুয়োর হয়ে গেছে, আমার আব্বার লাশ ইন্তেকালের সাথে সাথে শুয়োর হয়ে গেছে, বলতে পারি না। অস্থির হয়ে গেল, অস্থির হয়ে গেল। নওজোয়ান কি করবে, দিশা মিশা না পায়া, আর কোনো কুল কিনারা না পায়া, আমাদের কোনো কুল কিনারা নাই, আমাদের কোনো সাহায্যকারী নাই, আমাদের কোনো বন্দি নাই, আমাদের কোনো বান্ধবী নাই, আমাদের কোনো বন্ধু নাই, আমাদের কোনো নেতা নাই। আমাদের নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মালিক একজন। ওই যে আমার আগে মনে খুব তেজস্ব বয়ান করে গেছে না, বর্তমানে একটা বয়ান ভাইরাল হইছে, নতুন নতুন বয়ান ভাইরাল হয় কি হয় না? নতুন নতুন বয়ান ভাইরাল হয় কি হয় না? একজনে বয়ান করছে, যে কোনো একজন নামি দামি মানুষ যে সারা দুনিয়ারে ডরায় না, এ কইছে আমাদের দলের কোনো প্রভু নাই, আমাদের দলের প্রভু বলে জনগণ। এ কথা কইছে কি কয় নাই? এ কথা কইলে এদের ইমান থায়নি।
আমরা বলি আমাদের প্রভু আল্লাহ, আমাদের বানানে ওয়ালা আল্লাহ, আমাদের আকা মাহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুহাম্মদ ওয়ালা এক নূরানি জিন্দেগি বানানোর জন্য দৌড়াই। আমরা অন্য কোনো নেতার পিছনে দৌড়াই না, আমরা কোনো নেত্রীর পিছনে দৌড়াই না, আমরা কোনো আন্দোলন তারিখের পিছনে দৌড়াই না। আমাদের ঈমানি তারিখ, আমাদের মারিফাতের কালেমা, আমাদের প্রেমের কালেমা, দেখিনি আল্লাহ রাজি হয়ে যায় কিনা। তো নওজোয়ান দিশা মিশা না পাইয়া এখন তো আর কোনো বলার উপায় নাই, কারে বলবে? সোজা ঘরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে দুরূদ শরীফ পড়া শুরু করছে। আমাদের ঠিকানা তো, আমাদের আশ্রয়স্থল তো কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের জন্য সুপারিশ করবেন কে? আমাদের সবচেয়ে দরদি বন্ধু কে? হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। নবীর মতো এত দরদি, নবীর মতো এত মায়াশীল, নবীর মতো এত আদর, এত মায়া দেনেওয়ালা নেতা পৃথিবীতে আর কেউ আসে নাই, আসবেও না। নওজোয়ান দিশা মিশা না পাইয়া সোজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপা, নবীজির নাম জপা শুরু করছে। নবীজির নাম এমন একটা নাম, নবীজির দুরুদ এমন এক পাওয়ার, এমন এক অ্যাটম, এমন এক শক্তি, এটা যে পড়ে আল্লাহ বলে তারে সব বিপদ থেকে বাঁচায় দেয়। এক লম্বা আজীব ঘটনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বসা, এমন সময় এক নওজোয়ান আসছে। আসার সাথে সাথে নবীজি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সরাইয়া নওজোয়ানের কাছে বসতে দিছে। কি রে আবু বকর, ওই হুজুর আগে আসছে, ইন্না তাহজান ইন্নাল্লাহা মানা। আবু বকরের মতো এত আপন বন্ধু কেউ ছিল না। আবু বকর গারে সুরের বন্ধু ছিল, আবু বকর দুর্দিনের বন্ধু ছিল, বাল্যকালের বন্ধু ছিল। আবু বকর নবুয়তের সূর্য কোলে নিল, নবুয়তের চন্দ্র কোলে নিল। আল্লাহু আকবার। আবু বকর কে শুনবেননি? শুনবেননি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স 10 বছর, নবীজির বাল্য বন্ধু। নবীজির বয়স 2 বছর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স 4 বছর। তখন থেকে দুইজন বন্ধু, 10 বছর বয়স, নবীজির বয়স 8 বছর, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বয়স 10 বছর। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সিরিয়াতে গেছেন। কোন জায়গা?
সিরিয়াতে গেছে, সিরিয়ায় যে ওনার মামু বাড়ি ছিল, 10 বছরের একটা নওজোয়ান সিরিয়ায় যে শুয়া রাত্রে বেলায় স্বপ্নে দেখে কিরে কিরে আসমানের সূর্য ভাইঙ্গা টুকরা টুকরা হইয়া নিচে জমিনে পড়ে গেছে। এক পাশে মাঝখানে আবু বকর, অর্ধেক এই পাশে পড়ছে, অর্ধেক এই পাশে পড়ছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা 10 বছরের বাচ্চা স্বপ্নের মধ্যে এই পাশের সূর্যের টুকরাটা এই পাশের সূর্যের টুকরাটা দোনোটারে মিলাইয়া বুকের উপর নিয়ে নিছে। অথচ সূর্য পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড়। সূর্য পৃথিবী, পুরা পৃথিবীতে সূর্য প্রতি ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার দ্রুত গতিতে চলে। সূর্য প্রতি ঘন্টায় 6 লক্ষ কিলোমিটার দ্রুত গতিতে চলে। সূর্য প্রতি সেকেন্ডে যে গ্যাস পাম্পিং করে, যে রাসায়নিক গ্যাস শক্তি পাম্পিং করে, এটা দ্বারা 5 কোটি অ্যাটম বোম তৈরির শক্তি বেশি। আল্লাহ শামসু তাজরি লিমুস্তাকারিল লাহা, আল্লাহ বলে সূর্য আমি চালাই, চন্দ্র আমি চালাই। সূর্যের সাথে চন্দ্রের সাথে টক্কর লাগে না, গ্যালাক্সির সাথে কোনো গ্যালাক্সির টক্কর লাগে না, তারকার সাথে তারকার টক্কর লাগে না, এক কক্ষপথের সাথে আরেক কক্ষপথ টক্কর লাগে না, ধাক্কা লাগে না। কোটি কোটি সাইয়ারা, কোটি কোটি তারকা এক রাস্তা দিয়া যায়, আজ পর্যন্ত একটা একটার সাথে ধাক্কা লাগে না। আমি ওই চালানেওয়ালা আল্লাহ, আমি ওই বানানেওয়ালা আল্লাহ। ও বান্দা, মেরে বান্দো, তুমি যদি আমারে রাজি করে লও, ঝুপড়ি ঘরের মধ্যে থাইকাও যদি, ফাঁসির কাস্টে ঝুলাও যদি, ও ফাঁসির কাস্টে ঝুলাও, গুলির সামনে যদি নিপাতিত হইয়া আমি আল্লাহরে রাজি করে লও, ক্ষুধার্ত অবস্থায় আমি আল্লাহরে রাজি করে লও, তোমার জিন্দিগি কামিয়াব হয়ে যাবে। আজ তুমি রাষ্ট্রপতি হয়ে যাও।